অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো, আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে সর্বত্রই ছুটি ছিল প্রায়, কারণ আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সবাইকে প্রজাতন্ত্র দিবসে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো 27 তারিখ, 28 তারিখ বৃষ্টি হওয়ার কথা রয়েছে। তো যদি বৃষ্টি হয় উত্তরপ্রদেশ এবং দিল্লি, পাঞ্জাব সংলগ্ন এলাকায়, তাহলে হয়তো আবারও ক্ষয়ক্ষতি হতে পারে। এবারে আমি আপনাদেরকে একটা কথা বলি যে জলপাইগুড়ির যেটা গতকাল একটা এরিয়ার কথা বলেছিলাম যে সীমান্তবর্তী এলাকায় একটা রাজ্যে কিছু এলাকায় জমি তাদের শত্রু ছিল, আলু চাষ করেছিল, আলু চাষটা তারা বিষ দিয়ে মেরে দিয়েছে, আলু চাষের ক্ষতি করেছে। তো সেই রকমই আরও একটি জায়গায় ঘটেছে, 45 বিঘে জমি, 45 বিঘে জমি জলপাইগুড়ি জেলায়। রফিক মল্লিক, good evening. Jalpaiguri জেলার গোড়াল বলে একটা জায়গা রয়েছে, গোড়ালবাড়ি অঞ্চল, বেলতলা এলাকায়। তো কি হয়েছে যে প্রায় 45 বিঘে জমি আলু চাষ করেছিল, একজনের কাছ থেকে 45 বিঘে জমি নিয়েছিল চার ভাই। চার ভাই একজনের কাছ থেকে জমি নিয়েছিল 45 বিঘে। এবার চার ভাই সেটা নিজেরা চাষ করছিল, খরচা করে প্রায় 2 লক্ষ টাকা দিয়ে জমিটা তারা চাষ করেছিল। সেই জায়গায় তারা গ্যামক্সিন, যেটা আমরা প্যারাকুইট বলি, ঘাস মারা যেগুলো আমরা দিয়ে থাকি, সেটাকে স্প্রে করে পুরো রাতারাতি স্প্রে করেছে। স্প্রে করে তাদের আলু জমি পুরো নষ্ট করে দিয়েছে। জানি না কোনো শত্রু ছিল কি না, সেই কারণে হয়তো। তো বৃষ্টি হবে বা বৃষ্টি হয়েছে, যেটা হয়েছে সেটা আমি বলি যে পাঞ্জাবের হুশিয়ারপুর, খান্না, লুধিয়ানা বা পুরো পাঞ্জাব বলুন, বেশি বৃষ্টি হয়েছে। খান্না, পাঞ্জাবের বেশি বৃষ্টি হয়েছে খান্না এরিয়াতে, যেখানে আমরা বীজটা আমাদের আসে, আলু বীজ, সেই এলাকায় কিন্তু বেশি বৃষ্টি হয়েছে। জানি না বীজের দাম কতটা কি ঊর্ধ্বমুখী থাকবে এই বছর 2026-এর শেষের দিকে। বৃষ্টি হয়েছে কিন্তু সেই রকম নষ্ট হয়নি। এবারে 27-28 তারিখ বৃষ্টি দেখাচ্ছে বা বৃষ্টি হবে। এবারে ইউপির কথা বলি যে ইউপির এমন কোনো জায়গা রয়েছে যে যেখানে বেশি বৃষ্টি হয়েছে, এমন কোনো জায়গা নেই যে যেখানে বেশি বৃষ্টি হয়নি। আলিগড়, কন্নৌজ, মথুরা, উত্তরপ্রদেশের কন্নৌজে কোনো রকম বৃষ্টি কিন্তু হয়নি। এবার আমরা যেটা দেখছি ভিডিওতে, সেটা একটা এলাকায় হয়েছে, সেই এলাকায় কিছু ক্ষয়ক্ষতি হয়েছে পাঞ্জাবের, যেটা খান্না, সে খান্নাতে বেশি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু যখনই বৃষ্টিটা সবাই শুনতে পেয়েছে যে বৃষ্টি হবে আগামীকাল বা আজকে বৃষ্টি হবে, তার আগে কিন্তু তারা জল নিকাশি করার জন্য রাস্তাটা বের করে নিয়েছে। তাতে যতটাই বৃষ্টি হোক বেশিরভাগটা জল নিকাশি হয়ে যাবে এবং আলুটা নষ্ট হবে কম। এবারে দু এক জায়গায় রোগ হয়েছে আলুর, কন্নৌজে ভালো ফলন হয়েছে, ফারুকাবাদেও ভালো ফলন হয়েছে, ফারুকাবাদেও সেরকম কিছু হয়নি। এবারে ফলন ভালো হয়েছে কিন্তু দাম নেই। এই বছর ফলন ভালো হয়েছে কিন্তু দাম নেই। দাম হচ্ছে কুইন্টাল প্রতি 400 টাকা, 500 টাকা এরকম দাম। কানপুর মান্ডিতে দাম যাচ্ছে, ঠাটিয়া মান্ডিতে দাম যাচ্ছে। এবার যা ফলন হয়েছে কোল্ড স্টোরেজ কিন্তু ভর্তি হয়ে যাবে। উত্তরবঙ্গ বলুন বা ইউপির কথা বলুন, যেভাবে ফলন হয়েছে কোল্ড স্টোরেজ ভর্তি হয়ে যাবে এবং কোল্ড স্টোরেজ ভর্তি হওয়ার সাথে সাথেই কিন্তু তারা 10 থেকে 15 দিন পরেই কিন্তু কোল্ড স্টোরেজ খুলে দেবে। এবারে যেটা ভিডিওতে আমরা দেখছি যে প্রচুর বৃষ্টি হয়েছে অমুক জায়গায়, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কিন্তু হয়নি। এবারে সামান্য এক দু জায়গায় হয়েছে, খান্নাতে বেশি হয়েছে। এবারে 27 তারিখ, 28 তারিখ অর্থাৎ কাল এবং পরশু যদি ইউপিতে বেশি বৃষ্টি হয় তাহলে কিছুটা আলুর দাম ঊর্ধ্বমুখী দেখা দিতে পারে। এবারে কি, যখন বেশি বৃষ্টি হয়, টানা যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু জলটা নিকাশি হয়ে বেরিয়ে যায়। আর যখন আস্তে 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 ফোঁটা ফোঁটা জল পড়বে, বৃষ্টি হবে, তখন কিন্তু তাতে নষ্টটা বেশি হয়, কারণ রসটা তখনও কিন্তু টানে। সেক্ষেত্রে তখন কিন্তু আলুটা পচার নষ্টটা হয়ে যেতে পারে। এবার জল যেখানে দাঁড়িয়েছে, খান্না এলাকারই ভিডিওটা বেশিরভাগটা আমরা দেখতে পেয়েছি। এবারে আজকের দিনে বন্ডের দাম মেশিন চলা আলুর 30,000, 32,000 এরকম দাম। যাদের লাটিয়ে দিয়েছে তাদের 25,000, 26,000 এরকম দাম। এবং আগামীকাল থেকে লাটানো আরও জোর কদমে শুরু হয়ে যাবে। আমরা যেটা ভাবছি যে আলু এখনও নেই, আলু খুব কম রয়েছে, তারই মধ্যে দেখা যাচ্ছে যে দাম নেই। দেখুন, 700 আর 800 এই মার্কেটটার মধ্যেই কিন্তু আশা রাখছি যে আলুটা বিক্রয় হয়ে যাবে। 700 থেকে 800, বেশি খুব জোর হলে 800 হবে, আর খুব যদি কম হয় তাহলে 700। 700 নিচে আর আসবে বলে মনে হয় না। 700 থেকে 800 টাকার মধ্যেই আলুটা কেনা বেচা হয়ে যাবে। উত্তরবঙ্গের মতো যে উত্তরবঙ্গের আলু শেষ 1% এক মাস ধরেই আলুটা বিক্রি হচ্ছে, এক মাস ধরে আমরা শুনছি যে 1% রয়েছে, সেই রকম কিন্তু দক্ষিণবঙ্গ আলু আমরা দেখছি যে আর 1% হয়তো রয়েছে, ফেব্রুয়ারি মাসে 1% নিয়ে ঢুকবে, এই জানুয়ারি মাসে হয়তো 4% নিয়ে ঢুকছে, কিন্তু কত যে আলু রয়েছে তার কোনো হিসেব নেই। 4% আলুটা এতদিন আগে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে হিসেবে গরমিল আছে এটা আমি মনে করি। যদি আলু কম থাকতো তাহলে এতদিন কিন্তু আলুটা শেষ হয়ে যেত। জানি না কোথায় আলুটা রয়েছে। আর ডাটাটাকে টোটালি বন্ধ করে দিয়েছে এই কারণে যে সবাই জানতে পেরে যাবে যে এখনও আলু রয়েছে বা এখন এই স্টোরে আলু নেই, সেটা তাদেরকে আপডেট দিতে হবে। সেই কারণে কিন্তু ডাটা উপর থেকে টোটালি বন্ধ করে দেওয়া হলো, যাতে না এটা পাবলিক প্রেস হয়। আমার মনে হলো আমি এটা তুলে ধরলাম। এবারে আপনাদের আলু আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটা করুন। যে 60,000, 70,000, 80,000 হলে খুব ভালো, সেটার হয়তো সম্ভাবনা রয়েছে। 27-28 তারিখ যদি ইউপিতে প্রচুর পরিমাণে জল হয়ে যদি আলু কিছু নষ্ট হয় তাহলে হয়তো আমাদের দিকে কিছুটা বাড়তে পারে, কারণ ভুবনেশ্বর মান্ডিতে ইউপির যে আলুটা আসতো সেটা হয়তো তখন আর আসবে না, আমাদের এপাশ থেকে আলুটা যাবে। দেখা যাক, সেটা 27-28 তারিখ আমরা দেখতে পাবো বা শুনতে পাবো সবাই যে কতটা বৃষ্টি হয়েছে। দুটো পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে ওয়েদারটা খুবই গণ্ডগোল হচ্ছে। দুপুরের দিকে তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং সন্ধ্যাবেলায় তাপমাত্রা কমছে এবং সকালের দিকেও তাপমাত্রা কমছে, অর্থাৎ পারদটা ডাউন হচ্ছে। দুপুরের দিকে প্রচুর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য আলু গাছের অবস্থা খুবই খারাপ। বেশিরভাগ এলাকায় কিন্তু আলুতে আর্লি যে ব্লাইট সেটা কিন্তু চলে এসেছে, আগাম ধসা রোগটা। তো এতে আপনারা অ্যাজোক্সিস্ট্রোবিন, টিবুকোনাজল এগুলো ব্যবহার করতে পারেন, বা নেটিভো এগুলো ব্যবহার করতে পারেন, বা কবচ ব্যবহার করতে পারেন, সিনজেন্টার ইকুয়েশন প্রো এগুলো ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকের দিনে বন্ডের দাম 28 থেকে 30, 32 এরকম দাম যাচ্ছে। যাদের লাটিয়ে দিয়েছে যদি কল চলে আসে আমি বলবো আপনারা চিন্তাভাবনা করুন। আর এটাও শুনছি যে লাটিয়ে দিয়ে তারা কিন্তু কোল্ড স্টোরেজ মালিক কিন্তু বিক্রি করে দিচ্ছে আলু, যেদিন যে দামে যাবে সেদিন সে দামে কিন্তু তারা যাদের সংরক্ষণ করা আছে তাদেরকে তারা টাকাটা পেমেন্ট করছে।
মার্কেট বাড়তে চাইছে, কিন্তু মার্কেটটাকে এই 700 থেকে 800 টাকার মধ্যেই রাখছে। 800 আর প্লাস হচ্ছে না, আর 700-র নিচে কখনো আর নামবে বলে আমার মনে হয় না। চলুন কালকে সকালে লাইভ আসবো। শরীর ভালো নেই, শরীর মানে ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর, সেই কারণে বেশিক্ষণ লাইভ করতে পারছি না। ভালো।